নমস্কার বন্ধুরা, বিট ব্লগসের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দামোদর ব্রত কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ kartik mas কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে পালন করবেন এই ব্রত, জানবো তার সম্পূর্ণ নিয়মকানুন। এই ব্রত চলাকালীন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ পালন করবেন শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। বিভিন্ন পুজোর তারিখ, নিয়ম, মন্ত্র সংক্রান্ত আপডেট এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলে পাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইসকন অনুসারে দামোদর মাস হলো kartik mas, যা সাধারণত অক্টোবর ও নভেম্বর মাসে পড়ে এবং এই মাসে ভগবান শ্রীকৃষ্ণকে প্রদীপ নিবেদন করা হয়, যা ভগবানের দামোদর লীলাকে স্মরণ করায়। এই মাস তপস্যা ও ভক্তি চর্চার জন্য অত্যন্ত পবিত্র, যেখানে ভক্তরা প্রদীপ নিবেদন করেন এবং অনেক সুফল পান। এবারে জেনে নিই দামোদর মাস কি। ভগবান শ্রীকৃষ্ণকে একদা মা যশোদা একটি উখলের সঙ্গে বেঁধেছিলেন। এই লীলাকে দামোদর লীলা বলা হয়। সংস্কৃতে দাম অর্থাৎ দড়ি এবং উদার অর্থাৎ পেট, তাই দড়ি দিয়ে বাঁধা পেটযুক্ত ভগবান কৃষ্ণের নাম হলো দামোদর। kartik মাসকে দামোদর মাস হিসাবেও পালন করা হয় এবং এই মাসকে তপস্যা ও ভক্তি চর্চার জন্য অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই মাসে দামোদর রূপে ভগবান শ্রীকৃষ্ণের লীলা বিশেষভাবে উদযাপন করা হয়। দামোদর মাস বা kartik mas এটি একটি পবিত্র মাস, যা ভগবান কৃষ্ণ ও বিষ্ণুর প্রতি ভক্তি নিবেদনের জন্য পরিচিত।
এবারে জেনে নেব damodar broto কবে থেকে শুরু হবে। 7ই অক্টোবর 2025 মঙ্গলবার থেকে শুরু হবে এই ব্রত, আর শেষ হবে পরবর্তী 5ই নভেম্বর বুধবার 2025।
damodar broto পালনের নিয়ম।
দীপদান। প্রতিদিন ভগবান দামোদরকে ঘি প্রদীপ নিবেদন করতে হয়। দামোদর অষ্টকম পাঠ করতে হয়। কৃষ্ণের মহিমা প্রকাশকারী দামোদর অষ্টকম পাঠ করা হয়। নিরামিষ আহার, অর্থাৎ এই মাসে নিরামিষ আহার করতে হবে। তুলসী পাতা ব্যবহার করা হয় এবং তুলসী সেবা করা হয়। এবারে জেনে নিই ইস্কন মতে কোন কোন খাবার বর্জন করতে হবে এই সময়। kartik মাসে আমিষ, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার, গুড়, বেগুন, গাজর, লাউ এবং প্রচুর পরিমাণে বীজযুক্ত ফল খাওয়া বর্জন করা উচিত। পাশাপাশি কাঁসার পাত্র, মধু, পচা বা বাসি খাবার এবং আচারও এই মাসে এড়িয়ে চলুন। এখন জেনে নেব কেন এই খাবারগুলি বর্জন করা হয়েছে। দামোদর মাস বা kartik mas ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য অত্যন্ত একটি প্রিয় মাস। এই মাসে নির্দিষ্ট কিছু খাবার বর্জন করে ভক্তরা নিজেদের শরীর ও মনকে শুদ্ধ রাখেন।
এই নিয়মগুলি পালনের মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক উন্নতি লাভ করে।
ইস্কন মতে দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণ দামোদর রূপকে উদ্দেশ্য করে ভক্তি সহকারে প্রদীপ নিবেদন করা হয়।
এই প্রদীপ ঘি অথবা তেলের হতে পারে। প্রদীপ দেখিয়ে দামোদর মন্ত্রটি পাঠ করতে হবে। প্রদীপ নিবেদনের মাধ্যমে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় পুণ্য অর্জনের চেয়েও বহুগুণ বেশি পুণ্য লাভ করা হয়। প্রদীপ জ্বালানোর নিয়ম: ঘি অথবা তিল তেল ব্যবহার করতে পারেন। একটি মাটির পাত্র বা পেতলের পাত্রও হতে পারে। প্রদীপ নিবেদনের সময় দামোদর মন্ত্রটি পাঠ করবেন। প্রদীপ নিবেদনের পাশাপাশি অর্ঘ্য অর্থাৎ জল নিবেদন করা যেতে পারে, যা দামোদরকে উদ্দেশ্য করে উৎসর্গ করা হয়। যে কোনো মন্দিরে বা আপনার গৃহের যে মন্দির আছে সেই মন্দিরে এই প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম পাঠও করতে পারেন। কথিত আছে, কার্তিকে যিনি হরিকথা শ্রবণ করেন তিনি শতকোটি জন্মের আপদ সমূহ থেকে নিস্তার পান। বন্ধুদের অনুরোধ করব, আপনারা damodar broto পালন করুন এবং মানব জীবন ধন্য করুন। এই মাসে বেশি করে হরিনাম জপ করুন এবং প্রতিদিন সন্ধ্যায় ভগবানকে দীপদান করুন। আমরা জানি প্রতিদিন 16 মালা করে 1 কোটি মহামন্ত্র জপ করতে প্রায় 16 বছর সময় লাগে, কিন্তু এই দামোদর মাসে ভগবান আমাদেরকে একটি বিশেষ বোনাস উপহার দিয়েছেন। মাত্র একবার কৃষ্ণ নাম নিলে 1000 বার কৃষ্ণ নামের সমান হবে, অর্থাৎ 1000 গুণ বেশি ফল পাওয়া যায়।